তখন ওরা না কিছুতেই মানলো না, ওরা বলতেছে আজকেই বিয়ে হইতে হবে। ওরা মনে করো আমার ছেলে ধরি পাকড়ে নিয়ে যায়, ওরা বিয়ে খেয়ে দিল। পরে মেয়ে ডিএনএ টেস্ট হলো যে মেয়ের পেটে বাচ্চা হলো পাঁচ মাসের।
পাশের বাড়ি হলে তো আমরা জানি না, আমরা জানি বউনি।
তো উনি তো তার আগে আমি কইছি যে আমার বাচ্চা আমি নষ্ট করব, আমার যদি বাচ্চা আমি নেব, আমি বউ বাচ্চা দুটো খেয়ে নেব,
তো ওখানে সব কিছু ঠিক হয়েছে। ঠিক হওয়ার পর বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর ওরাও জানে সাত মাস আট মাস থেকে সম্পর্ক।
বিয়ের দুই দিন পর জানা গেল বউ পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। জোর করে পাঁচ মাসের গর্ভবতী মহিলার সাথে বিয়ে দিয়ে দিল যুবকের। বউয়ের পরিবার ছেলেকে বলল আজকে বিয়ে করতে হবে। ছেলের সাথে সম্পর্ক ছিল ওই মেয়ের, তবে আগে অন্য একটা ছেলের সাথে সম্পর্ক ছিল ওই মেয়ের। সেখানে অবৈধ মেলামেশার কারণে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ে মেয়েটি।
এগুলো করছে। তা আমি বললাম যদি বলি এগুলো ঠিক হয় তাহলে আমি মনে করো যে দোষ স্বীকার করে নেব। বলতেছে হ্যাঁ এগুলো সব সত্য। আবার ওরা মেয়ের কাছে মনে করো লোক পাঠিয়ে দিল, মেয়ের কাছে শুনলো, শোনার পর আমার ছেলের দোষ আসলো।
তারপরে তার পরিবার যখন জানতে পারে মেয়েটি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, তখন নতুন প্রেমিকের কাছে, অর্থাৎ নতুন প্রেমিক যখন রাতের বেলা সেই মেয়েটির ঘরে যায়, তখন কিন্তু ছেলেটিকে আটকে দিয়ে তারা জোরপূর্বক বিয়ে দিয়ে দেয়। ইতিমধ্যে মেয়ের পরিবার প্রেগনেন্সি টেস্ট করে দেখতে পায় মেয়েটি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। ছেলেটি বারবার অনুরোধ করে আটকাতে পারেনি তার বিয়ে।
তো তার আগে আমি কইছি যে আমার বাচ্চা আমি নষ্ট করব, আমার যদি বাচ্চা আমি নেব, আমি বউ বাচ্চা দুটো খেয়ে নেব।
মেয়ের পেটে বাচ্চা যখন আমি জানতে পারি চার মাস, আমি তার আগে আমি জানি নি।
এরপর স্ত্রীকে বাড়ি নিয়ে আসে। বাড়ি নিয়ে এসে জানতে পারে যে তার বউ পাঁচ মাসের অন্তঃসত্ত্বা এবং মেয়েটি নিজেই স্বীকারোক্তি দিয়েছে যে সে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা এবং তার গর্ভে যে বাচ্চা সেটা আগের প্রেমিকের। যা মেয়েটি খোলামেলা বলেন, আমার অন্য একজনের সঙ্গে অবৈধ মেলামেশা ছিল, আর সেই ছেলেটি পাঁচ মাস আগে এমন কুকর্ম করে তার কারণে আমার পেটে বাচ্চা এসে যায়, যার চাপ আজকে এই ছেলেটির উপর পড়ে যায়। তার পরিবার এমনটাই স্বীকার করেছেন। এই ঘটনাটি জানাজানি হয় যখন বিয়ের পরে সে বাড়ি আসে। তাড়াতাড়ি বিয়ে হওয়ার কারণে গ্রামবাসী কিছুই জানতে পারে না।
আরে আমরা তো শুনছি যে চ্যাংড়া বিয়ে করে আনছে, চ্যাংড়া ওইখানে বলে আসিল, তখন কাঁচামালের ব্যবসা করে, তখন বলে ওইখানে বলে আসিল। পরে আমরা বিয়ে করি শুনি বলে চ্যাংড়া মেয়েটার বলে গাঁত।
দিয়ে আনিলো, আনার পরে যে কী হইলো না হইলো সেটা আর পাওয়া পারি না।
এরপরে গ্রামবাসী সকালে উঠে জানে যে যে মেয়েটি বিয়ে করে আনা হয়েছে সে বউ নাকি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। আমাদের ছেলে সেই মেয়েকে বিয়ে করে এনেছে। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।